আসসালামু আলাইকুম স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জনগণ, আজকে ভিডিওতে 56,000 বর্গ মাইলের 18 কোটি বাংলাদেশের জাতীয় শত্রুর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। আমাদের কুমিল্লা এবং ফেনীতে বন্যার জন্য সরাসরি ভারত দায়ী। তারা আমাদেরকে কোনো রকম কোনো পূর্ব সতর্কতা দেওয়া ছাড়াই তাদের ডুম্বুর বাঁধ ছেড়ে দিয়েছে। সিলেটে এই ঘটনা নিয়মিত, তারা ইচ্ছা মতো গজলডোবা বাঁধ ছেড়ে দেয়, তারা ইচ্ছা মতো ফারাক্কা ছেড়ে দেয়। আমরা গত 15 বছর ধরে ভারতের অনেক নির্যাতন সহ্য করেছি, আর না, এখনই সময় এসেছে ভারতকে উচিত জবাব দেওয়ার। এখনই কেন সময়? দেখেন, আমরা এতদিন একটা পাপেটের আন্ডারে ছিলাম, সো আমরা স্বাধীন সার্বভৌম হলেও আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম না, স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারতাম না। সো যেখানে আমরা পাপেটের বিরোধিতা করতে পারতাম না, সেখানে ভারত বিরোধিতা করা তো অনেক বড় ব্যাপার। আমরা জানি কেন ইলিয়াস আলীরা গুম হয়ে গেছিল, কেন সাগর রুনি হত্যা হয়েছিল, কেন জেনারেল আজিমের মতো ব্যক্তি এক যুগ ধরে হাসিনার আয়না করেছিল। যে দুই একজন ভারতের এগেনস্টে কথা বলতো তাদের লাশ ক্ষত বিক্ষত দেহ পর্যন্ত খুঁজে পাওয়া যেত না। এই তারুণ্য রক্ত দিয়ে একটা গণ অভ্যুত্থান করে ভারতের পাপেটকে বাংলাদেশ থেকে বিদায় করছে। কিন্তু বাংলাদেশের এই পাপেটকে কারা জায়গা দিছে? ভারতই তো। যে হাসিনা বাংলাদেশে গুম খুন গণহত্যা করে গণ অভ্যুত্থানের রোষানলে পড়ে হাসিনা দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে, সে পালাতক হাসিনাকে ভারত জায়গা দিছে। সো এটা তো আর বলার অপেক্ষা রাখে না যে বাংলাদেশের সবচাইতে বড় শত্রু কে। আমার সিলেট, কুমিল্লা, ফেনীতে লক্ষ লক্ষ মানুষকে সর্বশান্ত করে দিয়েছে ভারতের পানি, কেড়ে নিয়েছে হাজার হাজার মানুষের জীবন ও তাদের স্বপ্ন। এতদিন ভারতের পাপেট থাকার কারণে আমরা ভারতের অন্যায়ের প্রতিবাদ করতে পারি নাই, কিন্তু এখন ভারতের পাপেট নাই। এখন আমাদের সবাইকে ভারতকে উচিত জবাব দেওয়ার জন্য তৈরি হতে হবে। আমরা বন্যায় ভাসছি আর ভারতীয়রা হাসি তামাশা করে পোস্ট দিচ্ছে, কমেন্ট করতেছে। কিন্তু আমি আপনাদেরকে বলতেছি, ভারতের পাঠানো বাংলাদেশের প্রত্যেক ফোঁটা পানিকে ভারতের কান্না হিসেবে আমরা উপহার দিতে পারবো। কিভাবে আমরা ভারতকে শায়েস্তা করতে পারি, কিভাবে দাদাগিরি বন্ধ করতে পারি, কিভাবে ভারতের অবৈধ পানি আটকে রাখা বন্ধ করতে পারি, কিভাবে তাদের বাঁধগুলো ধ্বংস করে দিতে পারি, তাদের 7 sisters কিভাবে প্রেগনেন্ট করে দিতে পারি, এই সব কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। 2009 সালে ভারতীয় পাপেট হাসিনা যখন বাংলাদেশের ক্ষমতায় বসে, তখন বাংলাদেশের ভিতর ঢুকে ভারত বাংলাদেশের অত্যন্ত চৌকস, মেধাবী, বুদ্ধিদীপ্ত এবং শক্তিশালী বীর অফিসারদেরকে হত্যা করে ফেলে, যারা বেঁচে থাকলে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারত। সেদিন BDR বিদ্রোহের নাম করে 57 জন সেনা অফিসার খুন, 6 জন সেনা অফিসারকে গুম এবং 7 জন সাধারণ মানুষকে খুন করে ভারতীয় বাহিনী। এত জোর দিয়ে আমি কিভাবে বলতেছি ভারতীয় বাহিনী খুন করছে? দেখেন, ভারতীয় সামরিক বিশেষজ্ঞ, আন্তর্জাতিক প্রোফাইল সম্পূর্ণ ব্যক্তি অবিনাশ পালিওয়াল, যার অনেক খ্যাতি রয়েছে ভূরাজনৈতিক পরিসরে, সে তার বইয়ে লেখে 2009 সালে বাংলাদেশে BDR বিদ্রোহ হচ্ছিল, তখন বাংলাদেশ সেনাবাহিনী সেখানে আমাদের অফিসারদেরকে সেভ করতে যেতে চাইলে ভারত থেকে ফোন করা হয় সাবেক সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদকে, তারা যাতে তাদের সেভ করতে না যায়, তারা সেভ করতে গেলে ভারত বাংলাদেশে তাদের ভারতীয় সেনা পাঠাবে। আচ্ছা, একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, আমাদের দেশে দুই গ্রুপ সেনাদের মধ্যে ঝামেলা হচ্ছে বা তাদের মধ্যে বনিবনা হচ্ছে না, তারা BDR কোয়ার্টারে গিয়ে সেনা অফিসারদেরকে জিম্মি করে রাখছে। আমাদের দেশের সেনারা সেখানে যাবে আমাদের দেশের সেনাদেরকে সেভ করতে বা তাদের মধ্যে সমঝোতা করতে, কিন্তু ইন্ডিয়া থেকে ফোন করে নিষেধ করতেছে যে তোমরা তাদেরকে সেখানে সেভ করতে যাবে না, তোমরা সেভ করতে গেলে তোমাদের দেশে আমাদের সেনা পাঠাই দেবো। এখানে ইন্ডিয়া আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে কেন? কেন ইন্ডিয়া আমাদের দেশের সেনাদেরকে নিষেধ করবে তোমরা সেখানে যাবে না? সো আমাদের দেশের সেনারা আমাদের দেশের সেনাদেরকে সেভ করতে যাবে না? আমাদের দেশের সেনারা আমাদের দেশের সেনাদেরকে সেভ করতে গেলে ভারতীয় বাহিনী আমাদের দেশে ঢুকাই দিবে, এটা কোন ধরনের লজিক? সো এই BDR হেডকোয়ার্টারে গিয়ে যে ভারতীয় সেনাবাহিনী আমাদেরকে হত্যা করতেছে না বা ভারত তাদের বাহিনীকে রক্ষা করার জন্য আমাদের সেনাবাহিনীকে নিষেধ করতেছে না যে তোমরা ওখানে সেভ করতে যাবে না, সেটা তো এখন পরিষ্কার। সবচাইতে দুঃখজনক বিষয় হলো বাংলাদেশের এরকম শ্রেষ্ঠ সূর্য সন্তানদের BDR হেডকোয়ার্টার গিয়ে যারা হত্যা করেছে ভারতীয় পাপেট হাসিনা তাদেরকে সাধারণ ক্ষমা করে দেয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Human Rights Watch, Amnesty International এবং জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন অভিযোগ করে যে এই বিচারগুলিতে আসামিদের পর্যাপ্ত সময় সুযোগ দেওয়া হয়নি। নিষ্ঠুর প্রতিশোধের আকাঙ্ক্ষাকে সন্তুষ্ট করার জন্য বিচার নাটক সাজানো হয়। এখানে আন্তর্জাতিক সংস্থাগুলো দাবি করছে হাসিনা এই সেনা হত্যাকাণ্ড নিয়ে একটা বিচারের নাটক সাজাইছে, আলটিমেটলি কোনো বিচারই করে নাই। BDR হেডকোয়ার্টারে যে ভারতীয় সেনা ঢুকে হত্যা করছে, এই জোর দাবি আমি কেন করতেছি বা কেন BDR হত্যাকাণ্ড ঘটনা ঘটানো হয়েছে এটা বোঝার জন্য আমাদেরকে আরো কয়েক বছর পিছনে যেতে হবে। বাংলাদেশের কুড়িগ্রামে রোমারি সীমান্তের ভিতর ভারতীয় বিএসএফ বাংলাদেশের ভিতর ঢুকে তাদের একটা ক্যাম্প তৈরি করে সেটা দখল করে বসেছিল। 2001 সালের পর তারা ওইখানে আরেকটি সংযোগ স্থাপন করার জন্য বাংলাদেশের ভিতর দিয়ে রাস্তা বানানো শুরু করে। তারা যখন বাংলাদেশের ভিতর ক্যাম্প করে জায়গা দখল করে বসে আছে এবং তাদের ক্যাম্পের সাথে যোগাযোগ করার জন্য একটা রাস্তা বানাচ্ছে, তখন বাংলাদেশের BDR বাহিনী তাদেরকে এটা নিষেধ করে যে তোমরা আমাদের দেশের উপর দিয়ে এভাবে এটা করতে পারো না। তখন ভারতীয় বাহিনী, ভারতীয় বিএসএফ কোন রকম পাত্তাই দেয় না বাংলাদেশ BDR কে। তখন আমাদের BDR সদস্যরা ওইখানে গিয়ে 3টি ক্যাম্প স্থাপন করে। তখন বিএসএফ এর বালপাকনারা 6টা ফায়ার করে BDR এর উপর। এরপর আমাদের BDR operation করলে তখন 70 জন ভারতীয় সেনা সারেন্ডার করে আমাদের বাংলাদেশের BDR এর হাতে এবং বাংলাদেশের BDR বাহিনী ওই ঘটনার মাধ্যমে বাংলাদেশের পদুয়া ভারতের বিএসএফ বাহিনীর হাত থেকে উদ্ধার করে। তাদের 70 জন যেখানে সারেন্ডার করছে এবং বাংলাদেশ যে বিজয় লাভ করছে ওই ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্য কুড়িগ্রামের আরেকটি সীমান্ত বড়াইবাড়িতে 2001 সালের 18 এপ্রিল ভারতীয় কিছু বিএসএফ সদস্য বাংলাদেশের ভিতর ঢুকে বাংলাদেশের কৃষকদের হিন্দিতে জিজ্ঞেস করতে থাকে BDR ক্যাম্প কোন দিকে। বাংলাদেশের কৃষকরা বিএসএফ এর দূরভিসন্ধি বুঝে যায় এবং তখন তাদের মধ্যে একজন দৌড়ায় গিয়ে বাংলাদেশের BDR ক্যাম্পে গিয়ে খবর দেয় যে এভাবে ভারতীয় বিএসএফ বাহিনী অস্ত্র গোলা বারুদ নিয়ে আপনাদের ক্যাম্প খুঁজতেছে। তখন বাংলাদেশের ওই ক্যাম্পে মাত্র 8 জন BDR সদস্য ছিল। তারা সরাসরি প্রতিরোধ ব্যবস্থা নেয় এবং ইন্ডিয়া গুলি করা শুরু করলে বাংলাদেশ BDR বাহিনী প্রতিরোধ করা শুরু করে এবং কুড়িগ্রামের মানুষদের সহযোগিতায় ওই অঞ্চলে যে আনসাররা ছিল সেখান থেকে 12 জন আনসার BDR সদস্যদের সাথে যোগ দেয় এবং প্রতিরোধ গড়ে তোলে। পরবর্তীতে ওই দিকের আরো দুইটা ক্যাম্প থেকে 10 জন 10 জন 20 জন BDR সদস্য গিয়ে এখানে আমাদের BDR সদস্যদের সাথে যোগ দেয় এবং ভারতের সাথে রাত দিন গোলাগুলি হয়। BDR এবং বিএসএফ এর 2 দিন ব্যাপী এই যুদ্ধতে ভারতের 16 জন বিএসএফ সৈন্য মারা যায়। তখন কুড়িগ্রাম এবং BDR সদস্যরা দাবি করে যে ওই সময় ভারতের আরো বেশি বিএসএফ সদস্য মারা গেছিল, তাদের মধ্যে অনেককে ভারত নিয়ে গেছিল।
কিন্তু তার মধ্যে 16 জনকে ভারত নিয়ে যেতে পারে নাই, তারা বাংলাদেশের একটি ধান খেতে পড়েছিল। সো সেখান থেকে ভারত দাবি করে যে তাদের 16 জন মারা গেছে। ওই ঘটনার পর ভারতীয় অনেক পত্রপত্রিকাতে ওই যুদ্ধের ছবি ছাপানো হয় এবং একটি পত্রিকাতে দেখা যায় গুলিতে নিহত একজন ভারতীয় সৈন্যের হাত পা বেঁধে একটি বাঁশের সাথে ঝুলিয়ে গ্রামবাসী কাঁধে করে নিয়ে যাচ্ছে। ইমাজিন করেন সে সময়ের BDR সদস্যরা কতটা শক্তিশালী এবং কতটা দেশপ্রেমী ছিল, যারা দেশের এক ফোঁটা মাটি কণা পর্যন্ত ভারতের মতো শক্তিশালী বাহিনীর কাছে ছেড়ে দেয় নাই এবং পরপর দুইটা যুদ্ধে তারা বিজয় লাভ করছে। শুধু তাই না, শত্রুকে হত্যা করে তার লাশ জুলাই গ্রামবাসীর কাঁধে তুলে দিয়েছে বিজয় উদযাপন করার জন্য। ওই দুই যুদ্ধে কুড়িগ্রামের লোকাল মানুষের ভূমিকা অনেক বেশি ছিল, না হলে বাংলাদেশ BDR সদস্যরা অসহায় হয়ে পড়তো এবং বাংলাদেশ BDR সদস্যরা মারা যেতে পারতো। সো ওই সময়ের কুড়িগ্রামের মানুষদেরকে আমার পক্ষ থেকে স্যালুট। কেউ যদি এই ভিডিও দেখে থাকেন কুড়িগ্রামের মানুষদেরকে পৌঁছায় দিবেন। যদিও হাসিনার ক্ষমতার এই 15 বছর 2018 সালে নির্বাচন সহ বিভিন্ন ঘটনায় মনে হয়েছিল যে বাংলাদেশ সেনাবাহিনী হয়তো তাদের মেরুদণ্ড হারিয়ে ফেলছে, কিন্তু এই 24 সালের আন্দোলনে বাংলাদেশ সেনাবাহিনী তাদের হেরিটেজ বজায় রাখছে, তারা দেশের মানুষের পক্ষে স্ট্যান্ড নিছে। সো আমার মনে হয় না সেনাবাহিনী এখনো ভেঙে পড়ে নাই। ওই দুইটা যুদ্ধে ভারতের নির্মম পরাজয় এবং ভারতীয় সেনা হত্যার প্রতিশোধ নিতে বাংলাদেশে ভারত তাদের পাপেট হাসিনাকে বসায় এবং সাইকো হাসিনার সাহায্য নিয়ে বাংলাদেশের BDR ক্যাম্পে ঢুকে বাংলাদেশের 57 জন চৌকস বুদ্ধিমান বীর সেনাকে হত্যা করে। এখন প্রশ্ন করতে পারেন যে ভারত তাদের প্রতিশোধ নেওয়ার জন্য হত্যা করছে, কিন্তু হাসিনা কেন এটা করতে দিছে? যে সকল অফিসাররা ছিল তারা কারো দাসত্ব মেনে নেওয়ার মতো মানসিকতা ছিল না। সো হাসিনা তো ভারতের স্লেভস, হাসিনা ভারতের দাসত্ব করতো, কিন্তু এই সকল অফিসাররা যদি থাকতো তারা যে কোনো সময় হাসিনার জন্য পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারতো। সো এই জন্য ভারতের স্বার্থ এবং হাসিনার স্বার্থ দুজনের স্বার্থই উদ্ধার হয় এই সেনাদেরকে হত্যা করে। এসব চৌকস সেনা হত্যা করার পর হাসিনার প্রধান পথের কাঁটা ছিল জামাত ইসলাম। যুদ্ধাপরাধীদের বিচারের নাটক করে হাসিনা জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসি দিয়ে দেয় এবং জামাতকেও নিষিদ্ধ করে দেয়। জামাতের পর আর বাংলাদেশে বাকি রইল কে? বিএনপি। বিএনপি নেতাদের গুম, হত্যা, নির্যাতন, মামলা, হামলা এবং নজিরবিহীন এই নির্যাতন পৃথিবীর আর কোনো বিরোধী দলের উপর করা হয়েছে কিনা এটাও সন্দেহ আছে। এরপরে হাসিনা নির্বাচন নির্বাচন খেলা শুরু করে, কখনো রাতের ভোট, কখনো দিনের ভোট, কখনো ডামি ভোট, এবং সবগুলোতে ভারত হাসিনাকে প্রত্যক্ষ সমর্থন দিয়ে টিকায় রাখছিল। কারণ যখন যারাই ভারতের এগেনস্টে কথা বলতো তাদেরকে শেষ করে দিত, তাদের লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যেত না। এরপর শুরু হয় চুক্তি চুক্তি খেলা, এক এক সময় গিয়ে এক এক কিছু দিয়ে আসে। হাসিনা নিজের মুখেই বলছিল যে আমরা ভারতকে যা দিয়েছি ভারত তা আজীবন মনে রাখবে। ওই পাপেটটা যে ভারতে টিকা রাখছিল বা ভারত যে ওই পাপেটটা রেখে বাংলাদেশ শাসন করতেছিল তা বোঝা যায় যে যখন ভারতকে একের পর এক সবকিছু দিয়ে আসছে, কখনো ট্রানজিট, কখনো ট্রান্সশিপমেন্ট, মংলা পোর্ট, আদানি চুক্তি। এবারে নির্বাচনের আগে হাসিনা ভারতের সাথে গিয়ে ডিল করে যে আমাদের দেশের ভিতর দিয়ে তোমাদেরকে করিডোর দিয়ে দিব যদি এই নির্বাচনে তোমরা আমাদেরকে সেভ করো। কারণ আপনারা ভুলে যাওয়ার কথা নয়, নির্বাচনের আগে আমেরিকা অনেক হামকি তুমকি শুরু করছিল। সো ভারতে ওইদিকে আমেরিকাকে কনভিন্স করে, কনভিন্স করার পরে নির্বাচনের পরপর হাসিনা গিয়ে নাচতে নাচতে গিয়ে ভারতকে মংলা পোর্ট দিয়ে আসে, ভারতকে করিডোর দিয়ে আসে। শুধুমাত্র বাকি ছিল দেশটা চুক্তি করে দিয়ে দেয়া, এবং এবার ক্ষমতায় থেকে গেলে হয়তো এটাও সে করে ফেলতো। কিন্তু এখন আমাদের সময় এসেছে মাথা তুলে দাঁড়াবার, আমরা ভারতকে উচিত জবাব দেওয়ার। একবার না দুইবার না, প্রতি বছর ভারত এরকম আগ্রাসন দেখিয়ে আসছে।
সিলেটের বন্যা এখন রুটিন হয়ে গেছে। যে কুমিল্লা ফেনীর মানুষ গত 100 বছরে বন্যা দেখা নাই, সে কুমিল্লা ফেনী এখন প্লাবিত হয়ে গেছে, সে কুমিল্লা ফেনী এখন ডুবে গেছে শুধুমাত্র ভারতীয় পানির কারণে। আন্তর্জাতিক 54টি নদীর মধ্যে প্রায় সবগুলিতে ভারত অবৈধভাবে বাঁধ দিয়ে পানি আটকায় রাখে। বর্ষার সময় পানি ছেড়ে দিয়ে কৃত্রিম বন্যা তৈরি করে, কয়েক হাজার ড্যাম তৈরি করে রেখেছে এবং সামনে আরো অনেকগুলো ড্যাম তৈরির প্রকল্প হাতে নিয়ে রেখেছে। প্রতিবারে ভারতীয় বন্যার পানিতে আমাদের বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ এবং কৃষি সম্পদ নষ্ট হয়, প্রাণহানি হয়। আমরা যুগ যুগ ধরে ভারতীয় এসব আগ্রাসন মেনে আসছি, কিন্তু আর না, এই জেনারেশন একটু ডিফারেন্ট। এবার ভারতীয় আগ্রাসনের জবাব দেওয়ার পালা। কিভাবে আমরা ভারতকে শায়েস্তা করতে পারি? Step 1, boycott Indian products. Boycott all type of Indian products. ভারতীয় সকল পণ্য বয়কট করতে হবে। চিকিৎসা, ট্যুর, কাঁচামাল আমদানি, শপিং, এভরিথিং বয়কট করতে হবে। জাতি হিসেবে আমরা যদি খুব একটা নির্লজ্জ না হই, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, সিলেটের মানুষদের যদি আমরা মানুষ মনে করি, তাহলে ভারতকে উচিত জবাব দেওয়ার জন্য হলেও আমরা ভারতীয় পণ্য বয়কট করতে হবে। ভারতীয় পণ্যের অনেক বিকল্প আছে, যেটা পিনাকি স্যার তার অসংখ্য ভিডিওতে দেখাইছে। ইন্ডিয়ার সাথে আমাদের ট্রেড হচ্ছে 18 বিলিয়ন ডলারের, তার মধ্যে ইন্ডিয়া আমাদের দেশে ব্যবসা করে 16 বিলিয়ন ডলার, আর আমরা ব্যবসা করি মাত্র 2 বিলিয়ন ডলারের। আমরা যদি অন্ততপক্ষে ইন্ডিয়ার 70% পণ্য বয়কট করতে পারি, তাহলে তিস্তার গজলডোবা এবং ফারাক্কার মতো এরকম 5 থেকে 10টি বাঁধ আমরা এক বছরে নির্মাণ করতে পারবো। Step number 2, Teesta mega project. আমরা জানি তিস্তা নিয়ে হাসিনা শেষ কয়েকদিন তাল বানা শুরু করছিল। হাসিনা যেহেতু ভারতীয় পাপেট, হাসিনা এই প্রজেক্টটা ভারতকে দিয়ে দিতে চেয়েছিল, কিন্তু তিস্তা প্রজেক্টে কাজ করার জন্য চীন মুখিয়ে ছিল। তিস্তা প্রজেক্ট আমাদের ওই অঞ্চলে, স্পেশালি বাংলাদেশের এখন অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর ভারতীয় পানির চাপ আমরা আর নিতে পারছি না। সো বাংলাদেশের এই ইন্টারিম গভর্নমেন্টের উচিত হবে চীনের সাথে সরাসরি কথা বলে এক বছরের মধ্যেই তিস্তা প্রজেক্ট বাস্তবায়ন করা। যদি আমরা চীনের সাথে কোলাবোরেশন করে চীনকে বাংলাদেশে নিয়ে এসে 2 থেকে 3 বছরের মধ্যে এই তিস্তা প্রজেক্টটা সাকসেসফুলি করে ফেলতে পারে, তাহলে ভারতের তিস্তায় গজলডোবা প্রজেক্ট গজবে পরিণত হবে। রাতারাতি আমাদের ওই অঞ্চলের অর্থনীতি এবং কৃষি বুম করে পরিবর্তন হবে এবং আমাদের অর্থনীতিতে আমরা সরাসরি ইফেক্ট দেখতে পারবো ওই অঞ্চলের। স্টেপ 3, প্রজেক্ট বাঁধ নির্মাণ। হাসিনার আমলে দুর্নীতিগ্রস্ত অনেকগুলো বাঁধ তৈরি হয়েছে, আমরা জানি, যেগুলো অল্প পানিতে ভেঙে যায়। এবার টেকসই বাঁধ নির্মাণ করতে হবে। ভারত বাংলাদেশের অভিন্ন যতগুলো নদীতে বাঁধ নির্মাণ করে রাখছে, আমরা বিকল্প বাঁধ নির্মাণ করতে হবে এবং বাঁধগুলো এমনভাবে নির্মাণ করতে হবে যাতে ভারতের চাইতে আমাদের বাঁধগুলো টেকসই এবং অনেক উঁচা হয়। সব উন্নয়ন প্রজেক্ট আপাতত বন্ধ রাখতে হবে, কারণ উন্নয়নের নামে হাসিনা যে সকল লুটপাট করছে এখন জাতির সামনে পানির মতো পরিষ্কার। এখন আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং জরুরি হলো টেকসই বাঁধ নির্মাণ করা। যদি এ সরকার বা আগামী সরকার সেই ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আগামীতে আমরা আরো ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে হবে। Step number 4, chicken neck. Bharat বাংলাদেশের সাথে যা শুরু করছে, আমরা যদি চীনকে তিস্তা প্রজেক্টের নাম করে ওই অঞ্চলে এনে বসাই, তাহলে চীন বাংলাদেশের ভিতর তাদের একটা স্ট্রং বেস পাবে এবং ওইখান থেকে সিকিম হয়ে যদি ভারত অ্যাটাক শুরু করে, তাহলে তাদের চিকেন নেক মুরগি জবাই করতে সময় লাগবে মাত্র 10 মিনিট। তাদের 7 sisters 10 মিনিটে জয় বাংলা হয়ে যাবে। আমরা যদি ভারতকে ওই থ্রেট দিয়ে রাখতে পারি বা ভারতকে ওই লক্ষণ দেখাতে পারি, তাহলে বাংলাদেশে পানি ছাড়া তো দূরের কথা, ভারত নিজের প্যান্টি ভিজায় ফেলবে। Step number 5, pregnant 7 sisters.
ভারতের সাত বোনকে প্রেগনেন্ট করে দেওয়ার ক্ষমতা কিন্তু বাংলাদেশের আছে। এতদিন ভারতের দাসীবান্দি মাগি হাসিনা ক্ষমতায় ছিল, সো সে ভারতকে কিছু বলতো না, কিন্তু এখন জনতার সরকার। এই জনতার সরকারকে ভারতকে এটা মনে করায় দিতে হবে যে তোমরা যদি আমাদের ন্যায্য হিস্যা পানি না দাও তাহলে তোমাদের সাত বোনের নিরাপত্তার বিষয়ে আমরা কিছু জানি না। শুধু ভারতকে মনে করায় দিলেই হবে না, সেভেন সিস্টার্সের আশেপাশে গিয়ে ইভটিজিংও করতে হবে। এমন সব কর্মকাণ্ড করতে হবে যাতে ভারতীয় গোয়েন্দা সংস্থা বুঝতে পারে পানি ছাড়া তো দূরে থাক, তাদের সেভেন সিস্টার্সকে বাঁচানোর জন্য হলেও বাপ বাপ বলে আমাদের ন্যায্য হিস্যা বুঝাই দিবে। সাথে করে ভারতের সেভেন সিস্টার্সে এখনো অনেকগুলো স্বাধীনতাকামী দল আছে। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলকে তাদের সেই স্বাধীনতাকামী দলগুলোর সাথে আবার যোগাযোগ স্থাপন করতে হবে। স্টেপ 6, geo politics. মানচিত্রের দিকে তাকালেই বুঝবেন ভারতকে ঘিরে রয়েছে চীন, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, মালদ্বীপ। চারপাশের সবাই ভারতের শত্রু। মিয়ানমারেও ঝামেলা চলতেছে। জনগণের সরকার যদি মিয়ানমারেও আসে ভারতের অবস্থা কিন্তু খারাপ করে দেবে। ভৌগোলিক দিক থেকে আমরা এমন একটা পজিশনে আছি, আমাদের দেশ বলতে গেলে সোনার হরিণ, আমাদেরকে সবাই চায়, আমাদেরকে ভারতের চিরশত্রু চীন চায়, আমাদেরকে পাকিস্তান চায়। আমরা যদি ভারতের দুইটা চিরশত্রুকে আমাদের দেশে এসে কোনো রকম একটা পজিশন করে দেয় বা তাদেরকে একটা পজিটিভ ভাইব করে দেয়, তাহলে ভারতের কি অবস্থা হবে একবার ইমাজিন করেন। ভারত তাদের এক পরিবারতান্ত্রিক পররাষ্ট্রনীতির কারণে তাদের চারপাশের সকল রাষ্ট্রের এখন শত্রুতে পরিণত হয়েছে। মোটামুটি তাদেরকে এখন এক গড়া বলা যায়। সো এখনই পারফেক্ট সময় ভারতকে চেপে ধরার। স্টেপ 7, আলু পেঁয়াজ। আলু পেঁয়াজের রাজনীতি বন্ধ করতে হবে। আমাদেরকে ভারত ছেড়ে দেয় আলু পেঁয়াজ বন্ধ করে দিলে আমরা না খেয়ে মরবো। এবং এটা যে কত বড় মিথ্যা এবং এই মিথ্যা বলে আমাদেরকে বোকা বানিয়ে রাখতেছে তার প্রমাণ আমি দেখাচ্ছি। 2023 সালে আমাদের পেঁয়াজ উৎপাদন হয়েছে 34 লাখ মেট্রিক টন, কিন্তু বিপরীতে আমাদের পেঁয়াজের চাহিদা ছিল 28 থেকে 30 লাখ মেট্রিক টন। তার মানে চাহিদার চাইতে আমাদের 4 থেকে 6 লাখ মেট্রিক টন বেশি পেঁয়াজ উৎপাদন হয়েছে। আমাদের আলুর চাহিদা বছরে 80 লাখ টন, কিন্তু এই বছর আলু উৎপাদন হয়েছে 1 কোটি 10 লাখ টনের কাছাকাছি। আলু 30 লাখ টন বেশি উৎপাদন হয়েছে চাহিদার তুলনায়। আর আমাদেরকে বলতেছে ভারত আলু পেঁয়াজ না দিলে আমরা নাকি না খেয়ে মরে যাব। আমাদের কিছু পরিমাণ আলু পেঁয়াজ নষ্ট হয় সংরক্ষণাগারের অভাবে, যার কারণে আমাদের 3 থেকে 4 লাখ মেট্রিক টন আলু এবং পেঁয়াজ আমদানি করতে হয়, এটা সত্য। কিন্তু আমরা যদি একটা সংরক্ষণাগার করতে পারি তাহলে আমাদের 1 কেজি আলু বা 1 কেজি পেঁয়াজ আমদানি করতে হবে না, বরং বাংলাদেশের কৃষিবিদরা মনে করে আমরা উল্টা রপ্তানি করতে পারবো। এরপর ভারতীয় পানি এসে আমাদের যে সকল অঞ্চলের ফসল নষ্ট করে ফেলে, ওই সকল অঞ্চলে যদি আমরা ফসল উৎপাদন করতে পারি আমরা আরো বেশি পেঁয়াজ উৎপাদন করতে পারবো এবং বাংলাদেশের কৃষকরা যদি ন্যায্য দাম পায় তাহলে বাংলাদেশের কৃষকরা আরো বেশি আলু এবং পেঁয়াজ উৎপাদন করবে। সো ভারতীয় পেঁয়াজ ছাড়া যে আমরা চলতে পারবো না, এটা একদম ডাহা মিথ্যা কথা। চলেন একসাথে ভারতীয় আগ্রাসন রুখে দেই, বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়াই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।